আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত সুধী, আল্লাহ পাকের লাখো কোটি শুকর সেই মহান মালিকের দরবারে, যে মহান মালিক আমাদেরকে তার অফুরন্ত নিয়ামতের দ্বারা ধন্য করেছেন। পাশাপাশি শত কোটি দরুদ সালাম আখরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক। সম্মানিত সুধী, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হচ্ছে দুটি ভুলে স্ত্রীর নামাজ কখনো কবুল হয় না। তো সম্মানিত সুধী, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। অনেকেই অনেক নারীরা হরহামেশাই বাইরে যাওয়ার পূর্বে গায়ে সুগন্ধি ব্যবহার করেন। দয়া করে সুগন্ধি ব্যবহারের পূর্বে আর্টিকেলটি একবার পড়ুন। প্রিয় পাঠক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, আর তা হলো কোন স্ত্রীর নামাজ আল্লাহ তাআলা কবুল করেন না। নামাজ হলো মুসলমানদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক স্থাপনের মাধ্যম হলো নামাজ। নর নারী উভয়ের জন্য নামাজ ফরজ করা হয়েছে, কিন্তু পৃথিবীতে এমন কিছু মুসলিম নারী রয়েছে যাদের নামাজ আল্লাহ তাআলা কবুল করেন না। তো চলুন জেনে নেই কোন ধরনের মুসলিম নারীর নামাজ কবুল করা হয় না। আহ তা আমরা হাদিসে আলোকে জেনে নিব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই নারীর নামাজ কবুল করা হয় না যে তার স্বামী ছাড়া অন্য কারো জন্য সুগন্ধি ব্যবহার করে এবং এই গুনাহের কাজ করার পর সেই ব্যক্তি নাপাক হয়ে যায় এবং সে ততক্ষণ পর্যন্ত নাপাক থাকবে যতক্ষণ না সে গোসল করে পবিত্র হয়, এবং সে পর্যন্ত তার নামাজ কবুল হবে না। সিলসিলাতুস সহিহ হাদিস নং একশো তিন। তাহলে প্রিয় পাঠক, এই হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ হয় যে স্বামীর ছাড়া অন্য কোনো পর পুরুষের জন্য পারফিউম ব্যবহার করা যাবে না, আর ব্যবহার করলে আল্লাহ রব্বুল আলামিন তার নামাজ কবুল করবেন না। এক্ষেত্রে মাথায় রাখতে হবে বাইরে যাওয়ার পূর্বেই পারফিউম ব্যবহার না করাই ভালো। উদ্যোগ যদি স্বামীও হয়ে থাকে তাও বাইরে বের হওয়ার সময় পারফিউম ব্যবহার করা যাবে না। পারফিউম ব্যবহার করার যেতে পারে সন্ধ্যা বা রাতে প্রথম অংশে, কেননা তখন ঘর থেকে বের হওয়ার কোনো সুযোগ থাকে না। তখন স্বামী স্ত্রী একান্তে সময় কাটানোর পূর্বে পারফিউম ব্যবহার করা যেতে পারে, সেক্ষেত্রে জায়েজ রয়েছে। দ্বিতীয়, এমন স্ত্রী যার স্বামী তার উপর বৈধভাবে রাগ করে আছে। রাগ করার মানে হচ্ছে স্ত্রী কোনো অন্যায় করেছেন যার শরীয়তের দৃষ্টিতে ও ঠিক নয়। এরূপ রাগ করে থাকা স্ত্রীর উপর ফেরেশতারাও লানত দেয়। স্ত্রী স্বামীকে সর্বদা খুশি রাখবে, তার ভালো কথা ও কাজে আনুগত্য করবে, তার সব কথা মেনে চলবে। কোনো বিষয়ে রাগ হলে তা অতি সত্বর মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে। সব কিছুতেই তাকে সন্তুষ্ট রাখবে। এটাই হলো একজন আদর্শ স্ত্রীর ধর্ম। কিন্তু এক্ষেত্রে স্বামীকেও মনে রাখতে হবে, সে যদি অন্যায়ভাবে স্ত্রীর উপর রাগ করে থাকে অথবা স্ত্রীর সাথে সবসময় খারাপ আচরণ করে, আল্লাহ দরবারে তার জন্য ক্ষমা নেই, তার উপর আল্লাহ তাআলার লানত থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সেই স্ত্রীরাও জান্নাতি হবে যে স্ত্রী অধিক প্রাণপ্রিয় সন্তানদাত্রী, বারবার ভুল করেও স্বামীর নিকট আত্মসমর্পণ করেনি। যার স্বামী রাগ করলে তার নিকট এসে হাতে রেখে বলে, আপনি রাজি না হওয়া পর্যন্ত আমি ঘুমাবো না। কিন্তু এমন বহু মহিলা আছেন যারা তাদের স্বামীর কাছ থেকে যথাযথ অধিকার প্রাপ্ত হওয়ার পূর্বেও ছোটখাটো তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে নিজেদের ভিতর রাগ পুষে পুষে রাখে এবং দাম্পত্য জীবনকে বিষাক্ত করে। সর্বদা স্বামী এবং স্ত্রী স্ত্রীকে এই কথা মাথায় রাখতে হবে, আল্লাহ রব্বুল আলামিন সব জানেন এবং দেখেন। তাই স্ত্রীর সৎ আচরণের সুযোগ নিয়ে স্বামীর অন্যায় করলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সে কখনোই ক্ষমা পাবেন না। একইভাবে সিধে সাদা সহজ সরল স্বামীর অন্তরে কষ্ট দিয়ে গেলে সেই স্ত্রী ও আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে কখনোই ক্ষমা পাবেন না। আল্লাহ আমাদের দাম্পত্য জীবনগুলোকে সুন্দর করে দিক, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি, দোয়া চাই।